ভালো তো মাটি ছেড়ে যেতে রাখ। ওই যে আছে যে মাটির লরি একটু আগে গেছিলাম মাটির লরি, সেই দিন সেই রাত্রে হলো না, ও মাটি কি ফেলছিল ব্যাস।
তো আজকের দরজা এসছে, দুটো ঘরে দরজা বসানো হবে। প্রতিদিন তো এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখানে এত বৃষ্টি হচ্ছে, যেমন বৃষ্টি আর তেমন ঝড়। আমি দরজার এই ডিজাইনটা পছন্দ করে রেখেছিলাম, আমার এই ডিজাইনটা খুব ভালো লাগে, নর্মাল ডিজাইন, প্লেন ডিজাইন। তো উড়োজাহাজ এখানে, এটা হচ্ছে দমদমের স্ট্যান্ডিংয়ের যে মুখটা হয় না, ওটাই আমাদের এইখান দিয়ে সবসময় উড়োজাহাজ যায়। তো বন্ধুরা, আজকের আমাদের দরজা বসছে ঘরের। কত কাঠ ঘষাঘষি করে লাগাতে হয় দরজা করে। সেই খাটটা ওইদিকে দেওয়া ছিল, আজকের ভাবছি যে খাটটা এই দিকটায় নিয়ে আসবো। বাহ, ফাঁকা হলো কেন ওপরটা? হ্যাঁ
কি করেছে? আচ্ছা, মেয়েকে নিয়ে আসেনি।
হ্যাঁ, এবারে ঠিক হয়েছে।
নিজে ফাঁকা হয়ে যাচ্ছে, নিচে অতটা ফাঁকা থাকবে।
কি হয় এরকম হচ্ছে কেন?
হ্যালো,
তো দরজার কবজাগুলো লাগাচ্ছে, লাগিয়ে ফিটিং করছে। কি করছো মা?
একটু তরকারি করি।
মা কুমড়ো আর আলু কেটে নিয়েছে,
লুচি আছে একটা।
লুচি আছে, সেটা ফের আবার খাওয়া হবে তরকারি দিয়ে। এবারে সাদা বট এটাই।
হ্যাঁ, ওটা না, ওটা না।
তো আমাদের ফাইনালি দরজা হয়ে গেল। এর ওই ঘরটা হবে, এই ঘরটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবারে এই ঘরে কাজ হচ্ছে, এই ঘরটা এবারে দরজাটা লাগাবে।
আমি যখন ফোন করে বলেছে, কাকা তো বললো যে নাকি এখানে।
কিরম ঝড়টা, কেমন করে ঝড়টা আসছে তখন, ঝড় আর বৃষ্টি আসছে। দেখ দিদি এবারে কিরম ঝরঝর হবে। আরাম হয়ে গেল বল।
এইটা হচ্ছে না, কিরম হচ্ছে রে? হ্যাঁ, আরাম হয়ে গেল ঝড় আর বৃষ্টি। এ দিদি, দিদি এখানে আয়। বাইরে একদম বার হবে না, এটা ইট বাঁধা দেয়,
ক্যামেরায় ধরা পড়েছে।
ক্যামেরায় ধরা পড়েছে ইট বাঁধা। ওপরে ওই প্লাস্টিক রয়েছে না, ঝুলিয়ে দেওয়া রয়েছে যাতে না উড়ে চলে যায়। এই আরাম হয়ে গেল। বৃষ্টি ঝড়, কি জোরে আসছে বৃষ্টি। তো বন্ধুরা, আমার দিদি আলু ভাজা করেছে, পান্তা দিয়ে খাবো।
আলু ভাজা হচ্ছে,
হ্যাঁ হয়ে গিয়েছে, কত সুন্দর করেছে দেখুন আলু ভাজা। হুম,
ঢাঁটা খাবি? কেটে দেবো। থাকবে আজকে কাটে, আগে মাছের ঝোল করে নি, চচ্চড়ি হবে না তো।
হ্যাঁ,
আজকে রান্না দিদি করবে,
দাঁড়া, আলু ডাঁটা চিচিঙ্গে ফিচিঙ্গে দিয়ে দে, আর একটু আলু তরকারি করে
আজকে দিদি রান্না করবে, আমি খাবো বসে বসে।
চিচিঙ্গে দিয়ে আর ডাঁটা ফাটা দে, আর একটা ডালনা মতন করে বেশি আলু দিতে হবে।
আজকে সকাল থেকে দিদি রান্না করছে, লুচি করেছে, চা করেছে, আলু ভাজা হচ্ছে, রান্নাও করবে, মাছও কাটা হয়ে গিয়েছে, সব দিদি করেছে আজকের। আজকের আমরা শুধু খাবো। তো দিদির হচ্ছে মাছ কাটা হয়ে গিয়েছে, আজকে সব রকম মাছ আছে,
চল এই সর, পাখিটা ছাতু ফাতু দিয়ে দিলে খেয়াল।
কই মাছও রয়েছে, এইদিকে একটা বেলে মাছ আছে, এদিকে ওটা বেলে মাছ বলে তো, পুঁটি মাছ আছে, চিংড়ি মাছ আছে, কই মাছ আছে, আজকে সব রকম মাছ রয়েছে। আর আজকে দিদি রান্না করবে, আজকের মাছ ছুটি। মা বলে তোরা বনি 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 রান্না কর আর খা।
মা ব্যাংকে যাবে সেটা বল।
হ্যাঁ, ওই সিঁড়ি ঘরটা হচ্ছে ব্যাংকেই যাচ্ছে, তাই জন্য আমরা রান্না করবার খাবো। দিদি কত সুন্দর মাছ কেটে একদম ধুয়ে রেখে দিয়েছে। মিটু কিরে, ও মা, মিটু তো সব ছাতু খেয়ে নিয়েছে গো। ঠিক আছে, তুমি ছাতু দিয়ে আর যাও। মিটু এখন খাবার শিখেছে না, ছাতু খায়, জল খায়, মুখ মোছে, ঘুমায়। আবার ঘাড়গুলো কিরম ঘুরে ঘুরে দেখছে দেখ না। আজকের প্রচণ্ড রোদ আর গরম। এই দিদি, এই পেঁপে গাছটার গোড়ায় তো মাটি নেই বল।
মাটি পড়ে গেল না, একটু মাটি দিতেই হবে ওতে।
হুম,
পটল রান্নার জন্য এই কাঁচা লঙ্কা কত ছিল ছিল।
পঞ্চমুখ একটা ফুল হবে। পঞ্চ তুমি এই প্রসাদটা তুললে না?
হ্যাঁ,
তুমি এই প্রসাদটা তুললে না খেতে বসলে?
এ বাবা রাখ তুই দে, তুলে দে।
আমি তুলবো না, তুমি তোলো। আমি তো হচ্ছে
কি
আমার হাত নোংরা, তুমি আসো।
এ থাক ওখানে, তুই না তো চান টান করে দিবি এখন, তুই পান্তা খাবি আয় তোরা।
তো মা এখন ব্যাংকেই যাচ্ছে।
এ তাড়াতাড়ি রান্না করে নিয়ে যা।
ঠিক আছে, ও মা তাড়াতাড়ি চলে আসবে। আমি আর দিদি রান্না করবো আজকের। দিদি আলু ভাজা করেছিল, আলু ভাজার পান্তা খেয়ে ব্যাংকে চলে যাচ্ছে মা। আর আমরা আজকের রান্না করব, মা এসে খাবে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
টাটা।
ততক্ষণ আসছি, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।